আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে একটা ভিডিও করব, আপনাদেরকে দেখাবো বাগানে কি কি ফল আছে, কাঁচা বা পাকা। শর্ট ভিডিওতে এটা এগুলোই দেখছেন। পিনাট বাটার, পিনাট বাটার আছে, এখানে আছে পেঁপে। পেঁপেগুলো এগুলি তেমন ভালো হয়নি, বাগানের ভিতরে আছে, আমি ওই দিক থেকে গেলে দেখাবো। আর ওইদিকে আছে ট্যাং ফল আছে, আম আছে। আলহামদুলিল্লাহ আমগুলা দেখাই। এই যে আম, আম এদিক থেকে আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর আম দেখা হয়ে গিয়েছে। তারপর আছে এখানে ট্যাং ফল, আপনারা এগুলো শর্ট ভিডিওতে দেখছেন হয়তো, আজকে দেখাবো। অনেকটাই বড় হয়েছে আলহামদুলিল্লাহ, অনেকগুলোই আছে গাছে। এদিকে আছে ফুল, ফুল হয়তো অনেকে দেখছেন, আমি ভিডিওতে দেখিয়েছি, আজকে আবার দেখালাম। মাশাআল্লাহ খুবই সুন্দর ফুল, পৃথিবীর প্রকৃত সৌন্দর্যই ফুল, খুবই সুন্দর। গাছে আরো ফল আছে, ফুল আছে, আমও আছে। চলুন এবার বাগানের ভিতরে যাই। বাগানের ভিতরে যাব এখন আমরা। বাগান গেটটার অবস্থা খুবই নাজুক, মাশাআল্লাহ খুবই সুন্দর পেঁপে, পেঁপের সাইজটা মোটামুটি, পেঁপেগুলো খুবই সুন্দর। তারপরে মিরাক্কেল বেরি হয়তো নেই, খুঁজে লাভ নেই। তারপর আছে আখ, কুয়ুর, গ্যান্ডারি, যে যে নামে চিনেন না কেন, খুবই সুন্দর। অনেক চারা নিচে, হয়তো জৈব সার দিলে আরও হবে। এখানে আছে শরীফা, খুবই সুন্দর শরীফা, শরীফা এখানে আছে। এখানে আছে বড় সাইজের, মাশাআল্লাহ খুবই সুন্দর।
এদিকে আরও গাছে অনেক ছোট ছোট আছে, হয়তো আপনারা দেখতে পারতেছেন উপরে। তারপর আর কি কি ফল আছে এগুলি দেখি ঘুরে ঘুরে। তারপর ওইদিকে আছে মালটা, এগুলো দেখা যাইতেছে। আমার এদিকে নতুন গাছে ছোট চারার ভিতরে আছে। তারপর এদিকে আর কি আছে, লঙ্গান। এদিকে আছে লঙ্গান, মাশাআল্লাহ খুবই সুন্দর সাইজ হয়েছে গাছে। এটা হোয়াইট লঙ্গান, হোয়াইট সাদা লঙ্গানটা। আর এটা হলো লাল, এটারও গুটি হইতেছে, হয়তো অতিরিক্ত বৃষ্টির কারণে পড়ে যায়। এটা রুবি লঙ্গান। আর গাছে মরিচ আছে। হুম, এদিকে আর কি আছে, এখানে বাগানে এগুলি আছে, আছে ফল, আর ফল নেই, ফুল আছে। তো আজকের বাগানের ফলের ভিডিও এ পর্যন্তই। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমার বাগানে কি কি ফল আছে বা কি কি ফল ধরেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।